ইতিহাসে আজকের দিন 7ই অক্টোবর 1755 খ্রিস্টাব্দে সাহিত্যিক জয়গোপাল তর্কালঙ্কার জন্মগ্রহণ করেন। 1849 খ্রিস্টাব্দে মার্কিন কবি ও কথা সাহিত্যিক অ্যালান পোর প্রয়াত হন। 1879 খ্রিস্টাব্দে রুশ লেখক লিও ট্রটস্কি জন্মগ্রহণ করেন। 1912 খ্রিস্টাব্দে প্রখ্যাত সাংবাদিক ও আনন্দবাজার সংস্থার অন্যতম কর্ণধার অশোক কুমার সরকার জন্মগ্রহণ করেন। 1919 খ্রিস্টাব্দে গান্ধীজি নবজীবন পত্রিকা প্রকাশ করেন। 1926 খ্রিস্টাব্দে শিক্ষাব্রতী কালীপ্রসন্ন ঘোষ প্রয়াত হন। 1950 খ্রিস্টাব্দে শিক্ষাব্রতী কলিকাতা মিশনারি অফ চ্যারিটি প্রতিষ্ঠা হয়। 1914 খ্রিস্টাব্দে লেখিকা বেগম আক্তার জন্মগ্রহণ করেন। 1953 খ্রিস্টাব্দে চণ্ডীগড় পাঞ্জাবের রাজধানী হিসেবে ঘোষণা করা হয়। 1985 খ্রিস্টাব্দে বিজ্ঞানী নিলসন হেনরিক ডেভিস বোর জন্মগ্রহণ করেন। 2009 খ্রিস্টাব্দে রসায়নে নোবেল পুরস্কার পান ভেঙ্কটরমন রামকৃষ্ণন। 2009 খ্রিস্টাব্দে মার্কিন ফটোগ্রাফার ও গ্রন্থ রচয়িতা আরভিং পেন প্রয়াত হন। 1916 খ্রিস্টাব্দে জর্জিয়া টেক ও কাম্বারল্যান্ড বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটি ফুটবল ম্যাচে জর্জিয়া টেক 222-0 ব্যবধানে জয়লাভ করে। এটি খুবই একপক্ষী সংগ্রাম। এখনও পর্যন্ত বিশ্বের ইতিহাসে কোনো ফুটবল ম্যাচে 222 গোল দেওয়ার রেকর্ড আর নেই। 1949 খ্রিস্টাব্দে পূর্ব জার্মানি নামে একটি সংবিধান কার্যকর। 1996 খ্রিস্টাব্দে ফক্স নিউজ চ্যানেল প্রথম সম্প্রসারণ শুরু করে।